Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। অবন্তী বিশ্বাস অপু ঢাকাই চলচ্চিত্রে অপু বিশ্বাস নামে পরিচিত। ২০০৪ সালে আমজাদ হোসেনের কাল সকাল ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন তিনি। ২০০৬ সালে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান নায়িকা হয়ে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। এরপর উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় সিনেমা, পাড়ি দিয়েছেন দীর্ঘ পথ, কেড়েছেন দর্শকদের মন। তাই তো তার ভক্তের সংখ্যাও কম নয়। আর ভক্তরা চান সরাসরি অপু বিশ্বাসের সঙ্গে কথা বলতে, আড্ডা দিতে, কিন্তু সেই সুযোগ তেমন একটা হয়ে ওঠে না। এবার এই সুযোগ করে দিচ্ছে রবি। জনপ্রিয় এই তারকার সঙ্গে মুঠোফোনে কথা বলতে, আড্ডা দিতে এবং তাকে প্রশ্ন করার থাকলে সেটিও জানা যাবে তারই কাছে। আজ বুধবার রাত ৮টায় 22288 নাম্বারে কল করলেই এই অভিনেত্রীর সঙ্গে কথা বলা যাবে। এই বিষয়ে এক ভিডিও বার্তায় অপু বিশ্বাস বলেন, রবি এবং লাইভ এন্টারটেইনমেন্ট দর্শকদের সঙ্গে আড্ডা দেওয়ার দারুণ একটা সুযোগ করে দিয়েছে। আজ রাত ঠিক ৮টায় আমি থাকছি রবি স্টার জোন সার্ভিসে, থাকবো শুধু দর্শকদের সঙ্গে আড্ডা দিতে। রবি স্টার জোন সার্ভিসে আমাকে শুনতে ভুলবেন না কিন্তু, আমি থাকবো আপনাদের অপেক্ষায়। বেশ কিছুদিন থেকেই প্রিয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে দর্শকদের সরাসরি কথা বলার সুযোগ করে দিচ্ছে রবি এবং লাইভ এন্টারটেইনমেন্ট। সেই ধারাবাহিকতা এবার দর্শকদের সঙ্গে আড্ডা দিতে আসছেন অপু বিশ্বাস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।